আপনাদের মাঝে আজ আমাদের কানাইপুর মার্কেটের দ্বিতীয় পর্ব আপনাদের সামনে আজ স্থাপন করছি। প্রথম পর্ব দেখেছি, দ্বিতীয় পর্বে আজ আপনারা দেখবেন। প্রথম পর্বে দেখাইছি মার্কেটের ভিতরে কি কি জিনিসপত্র পাওয়া যায়। আজ দ্বিতীয় পত্র দেখবেন কানাইপুর মার্কেটের উপরে কি কি এবং কোন কোন জিনিস পাওয়া যায় সেগুলো, এবং কি কি ভাবে ছাদে কি কি আছে সেগুলো দেখানো হলো। যা এন্ড ভিডিও কর। এই দেখেন, এই ছাদে আমাদের স্কুল মার্কেট ছাদে এই আমাদের ট্যাঙ্ক, এই ট্যাঙ্কেতে সকলের পানি, সকলের কাছে পানি পৌঁছে যায় এই ট্যাঙ্কের মাধ্যমে। এই পানি পেয়ে আমাদের অনেক উন্নত হয় এবং অনেকে যারা এই মার্কেটে দোকান নেওয়ার ইচ্ছুক, এই সুবিধা দেখলে পারে আপনাদের আর মার্কেটের বেশি কিছু দেখতে হবে না। এই ট্যাঙ্ক দেখে আপনারা পানি অনেক জায়গা খোঁজাখুঁজি করতে হবে না। এই ট্যাঙ্কেতে পানি আপনি ইসি বসেই পেয়ে যাবেন, দোকানে মার্কেটের দোকানে বসেই পেয়ে যাবেন। এই পানি অতি তাড়াতাড়ি যায়, কোনো দিন রাত 24 ঘন্টায় পানি পাওয়া যায়।
হুম।
উঠতেছে না ওটা?
হুম।
হ্যাঁ।
হুম।
এবং মার্কেটে আমাদের বাড়ি ঘর তৈরি করার জন্য সমস্ত ধরনের এবং সকল প্রকার সিমেন্ট পাওয়া যায়। সেই সিমেন্টের নাম হলো প্রেমের সিমেন্ট, ঢালাইয়ের রাজা। প্রেমের সিমেন্ট, দেখুন, প্রেমের সিমেন্ট ঢালাইয়ের রাজা। এই সিমেন্টে আমাদের অতি সহজেই যে কোনো ঘর বাড়ি বিল্ডিংয়ের ক্ষেত্রে অতি সহজে দ্রুত এই বাড়ি ঘর এবং ইত্যাদি যে কোনো জিনিস তৈরি করা সম্ভব। এবং এইগুলো তৈরি করলে এমন মজবুত হয় যা তার সারা জীবন এবং লাইফ কেটে গেলেও সেই বিল্ডিং কোনোভাবে অতি তাড়াতাড়ি নষ্ট হয় না। এবং এই সিমেন্টের আরও উপাদান এবং বৈশিষ্ট্য সময় হলো এই সিমেন্টের যে কোনো খোয়া, যে কোনো ইট বালি দিয়ে মিশালে অনেক সুন্দরভাবে মিশ হয় এবং যারা কাজ করে তারা অনেক অতি সহজেই অল্প কষ্টের মাধ্যমে কাজ কমপ্লিট করতে পারে এবং এই কাজগুলো অনেক সুন্দর দেখায় এবং যে সময় শুকিয়ে যায় আরও অতিরিক্তভাবেও সুন্দর দেখায়। কেউ বলে আবার মধ্যেও সুন্দর দেখায়। আপনারা দেখবেন এই সিমেন্ট কিনে নিয়ে যাবেন, আপনাদের অনেক উপকারে আসবে এবং স্বল্প খরচে এ বিল্ডিং ঘর বাড়ি তৈরি করতে পারবেন। ক্লোজ কর, কি কর। স্থায়ী পানি, যেমন স্থায়ী আভিজাত্য পানি বা বাথরুম ফিটিং এবং ইত্যাদি অভিজাতের ক্ষেত্রে এই সব পানি আপনারা যদি কিনেন এবং এগুলো অনেক উন্নত হয় এবং এই পানি অনেক সুন্দর দেখায়। এনে মসজিদ তো হয় কত 1900 কত সালে? 1980 সালে আমাদের এই কানাইপুরের মসজিদটা স্থাপিত হয়। এই মসজিদে আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি এবং এই মসজিদে নামাজ পড়ে যেমন আরাম পায় তেমন আল্লাহ এবং আল্লাহ রাসূলের নামে যেমন বাক্যটা বলি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আরও সাক্ষী দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল ও বান্দা। মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ সত্যি, রাসূল সত্যি, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। এবং এই মনে প্রাণে বিশ্বাস করে আমরা এই মসজিদে নামাজ পড়ি। এই নামাজ পড়ে যেমন আমাদের বিদ্যুৎ স্বল্প খরচে বিদ্যুৎ চলাচলের মাধ্যমে এবং 24 ঘন্টায় আমরা কারেন্টের সাথে।